ইবলিস আদম আলাইহিস সালামকে আল্লাহ সেজদা করতে বললেন, কিন্তু ইবলিস সেজদা করলো না। এখানে তো অহংকার হয়ে গেল, তাকাব্বুর, অহংকার। অহংকার যদি আপনি যদি করেন, যুবক তোমাকে বলছি, যুবক কোরআনুল কারীমটা নিয়ে বসো না, কোরআনুল কারীমটা খুলে দেখো না। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার সম্পর্কে বলছে ইবলিসকে অহংকারে। আমি তোমাদেরকে উদাহরণ দিলাম ইবলিসকে নিয়ে অহংকার কাকে বলে। ইবলিস শুধু একটা অহংকার, একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ না মানার কারণে চিরস্থায়ী অভিশপ্ত হয়ে গেলেন। কিন্তু আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে আমরা অমান্য করছি। ইবলিস যদি একটা আদেশকে অমান্য করার কারণে চিরস্থায়ী জাহান্নামে যায়, তাহলে আমরা আল্লাহর আদেশকে সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশকে আমরা অমান্য করছি, অস্বীকার করছি। অস্বীকার তো করছি না, কিন্তু আমাদের মুখের ভাষাই বোঝায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াতকে আমরা অস্বীকার করি। তো আলোচনার বিষয় যেদিকে সেদিকে চলে যেতে হবে। ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইবলিস আগে জান্নাতে ছিল, যখন আদমকে সেজদা করতে বলল, সেজদা করলো না, সে অহংকার করলো, তার অহংকারটা তার অহংকারটা একটু তুলে ধরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলল, তথা আল্লাহ যখন বলল আদমকে সেজদা করো, সমস্ত ফেরেশতা সেজদা করলো, সবাই সেজদা করলো, মাথা নত করলো আদমের সামনে, কিন্তু ইবলিস সেজদা করলো না। ইবলিস অহংকার করলো, তার অহংকারটা তুলে ধরে তিনি বললেন যে আল্লাহ, আপনি আদমকে আপনি মাটি দিয়ে তৈরি করেছেন, অতএব মাটি নিচের দিকে থাকে, আর আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, আমি উপর দিকে থাকি, আমি উপরের দিকে উঠি, অতএব আমি নিচের মানুষকে কিভাবে সেজদা করি? যে নিচে থাকে তাকে আমি কিভাবে সেজদা করি? আমার তো সম্মান বেশি, অতএব আমি সেজদা করতে পারবো না। আল্লাহ আদেশ করেছেন, ইবলিস অমান্য করেছে, আল্লাহর সাথে অহংকার করেছে। আল্লাহ যে আদেশ করেছেন তাকে সে আদেশ পালন করেনি, আল্লাহর সামনে সে অহংকার করেছে, আল্লাহর সামনে সে অহংকার করেছে। সে আল্লাহকে যুক্তি পেশ করেছে যে আল্লাহ, আপনি আমাকে মাটি দিয়ে তৈরি করেছেন, আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছে, তাকে তৈরি করেছে মাটি দিয়ে, অতএব আমি মাটির মানুষকে কিভাবে সেজদা করি? আমার চেয়ে মর্যাদা তার কম, আমার মর্যাদা বেশি, অতএব আমি তাকে কিভাবে সেজদা করি? ইবলিস এটা যুক্তি পেশ করেছে। এর কারণে ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে চিরস্থায়ী জাহান্নামে।
তিনি যেহেতু অভিশাপ পেলেন যে আল্লাহ আপনি তো আমাকে অভিশাপ দিয়েছেন, আমি চিরস্থায়ী জাহান্নামী, অতএব আল্লাহ আপনি আমাকে এমন শক্তি দেন যেন আমি আপনার আপনার বান্দাদের রগে রগে ঘুরতে পারি, রগে রগে চলাফেরা করতে পারি। আল্লাহ শক্তি দিয়ে দিলেন না, কিন্তু আল্লাহর কাছে সে শক্তি চেয়ে নিয়েছেন যে আল্লাহ আপনি আমাকে এমন শক্তি দেন যেন আমি তাদের রগে রগে ঘুরে তাদেরকে কুমন্ত্রণা দিতে পারি, তাদেরকে পথভ্রষ্ট করতে পারি। আল্লাহ বললেন যে তুমি তাদেরকে পথভ্রষ্ট করতে পারবে, কিছু অধিকাংশকে পথভ্রষ্ট করতে পারবে, কিন্তু মুত্তাকিন বান্দাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। যারা প্রকৃতপক্ষে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে সর্বদাই ভয় করে, তাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। এটা হচ্ছে অহংকার। আর আমাদের সমাজের দৃষ্টিতে অহংকার তুলে ধরি, ইবলিশ তো অহংকার করেছে আদমকে না সেজদা করে। আমাদের সমাজে তো অহংকার চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় মুসলমানরা অহংকার করছে। কেউ সম্পদ নিয়ে, আমার সম্পদ আছে, আমার পঞ্চাশ গাড়া সম্পদ আছে, ওর কোনো সম্পদই নাই, ওর কোনো জায়গায় নাই, ওর বাড়ি ঘরই নাই, তাকে আমি সম্মান করবো কেন? এটাও একটা অহংকার। আপনি মনে করলেন যে আমার দশতলা বাড়ি আছে, তার তো কোনো বাড়ি নাই, সে ফকির, এটাও একটা অহংকার। অহংকার করলে আপনাকে চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাও আপনাকে জাহান্নামে যেতে হবে। দেখেন না, ইবলিস তিনি ইতিপূর্বে জান্নাতে ছিল, কিন্তু আদম আলাইহিস সালামকে সেজদা করলো না, অহংকার করলো, সে জাহান্নামে চলে গেল। অহংকার করার পূর্বে, সেজদা না করার পূর্বে, সেজদা যদি করতো সে জান্নাতেই থাকতো, সেজদা করে নাই বলতে সে জান্নাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে পাঠিয়েছেন এবং কি তার চিরস্থায়ী তাকে অভিশপ্ত দিয়েছেন, সে জাহান্নামে যাবে। ইবলিস জাহান্নামে যাবে একটা অহংকার করার কারণে। অতএব মুসলমান, তুমি আর আমি অসংখ্য অহংকার করছি আমাদের সম্পদ নিয়ে। এই না হরা হরা এ করে, এখন কোনো সম্মান আছে নাকি? এটার বাড়ি করে এখনো একটু জলা জায়গা আছে, এগুলোকে জুতা পিঠে করে বাড়িতে বাড়ি করে দেয়। এসব অহংকার যদি তুমি মুসলমান করো আর যদি তাহাজ্জুদে নামাজ পড়ো, তোমার তাহাজ্জুদ কোনো তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তুমি যদি অহংকার করো তাহলে তোমাকে জান্নাতে জাহান্নামে যেতে হবে। সরি, কথা আমাদের ভুল হয়ে যায়। তুমি যদি আল্লাহ অহংকার হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহর জন্য অহংকার শোভা পায়, আর কোন মানুষের জন্য অহংকার শোভা পায় না। আল্লাহ একমাত্র অহংকার করবে। অহংকার করার কারণে কারুনকে, কারণে সম্পদ দিয়ে অহংকার করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্পদ নিয়ে মাটির তলে ডুবে, মাটির তলে খালি নামছে নামছে, তার সম্পদ নিয়ে কিয়ামত পর্যন্ত সে নামবে, মাটির নিচে খালি যেতেই থাকবে যেতেই থাকবে। সে অহংকার করেছিল সম্পদ নিয়ে, কারণ সে অহংকার করেছিল সম্পদ নিয়ে, আমার এই এই সম্পদ।
তার কারণে সে কিয়ামত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে, যেতেই থাকবে, এখনো পর্যন্ত যেতে আছে অহংকার করার কারণে। অহংকার যদি আপনি করেন আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে। আপনি তাহাজ্জুদ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না অহংকার যদি আপনি করেন। যুবক, অহংকার থেকে বেঁচে থাকতে হবে। আমরা আমাদের দৃষ্টান্ত দেই, আমাদের উদাহরণ দেই, আমাদের বাড়ির কাছে আছে, আপনার বাড়ির কাছে আছে কিছু গরিব মানুষ, কিছু দরিদ্র মানুষ বাড়ি ঘর নাই, তাদের সাথে আপনি অহংকার করলেন যে আমার দশতলা বাড়ি আছে আর তার কিছুই নাই, সে ভিক্ষা করে খা, তাকে আমি দাম দিব কেন, তার কোনো মূল্যই নাই। আরে মুসলমান, এসব নিয়ে অহংকার কইরো না। সে তো মেতো, সে তো গু ফেলা, সে তো রিস্কা চলা, সে তো আমার বাড়ির কাজ করে, অতএব তাকে আমি সম্মান করবো কেন? সে তো আমার গোলাম, সে নিচে থাকবে, আমি থাকবো উপরে। এইগুলা অহংকার। এইগুলা করলে তুমি তাহাজ্জুদ করে জান্নাতে যেতে পারবে না। এগুলা যদি তুমি করো তুমি তাহাজ্জুদ করো জান্নাতে যেতে পারবে না। আরে এদের, এরা আমাদের বাড়ি দিয়ে যাবে কেন? এমন উদাহরণ আছে, গ্রাম অঞ্চলে উদাহরণ দেয়, তার সম্পদ আছে, তার বাতুর, তার ইটতলা বাতুর আছে, তার ক্ষেত দিয়ে তাকে যেতে হবে, যাও দিবে না, ওই আমার ক্ষেত দিয়ে যাবে কেন? এগুলা হচ্ছে অহংকার। সে আমাদের বাড়ির পাশে থাকবে কেন? তাদের বাড়ি ভেঙে তাদেরকে জায়গা বাড়ি ভেঙে তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, এগুলা হচ্ছে অহংকার। নিজেকে বড় মনে করার নামই হচ্ছে অহংকার। আর আমি তো বড় জ্ঞানের দিক দিয়ে, আপনি আপনার ছাত্র ভাইয়ের সাথে অহংকার করতে পারবেন জ্ঞান নিয়ে। আপনি ক্লাসে পড়ে, আপনি এক ক্লাসের ছাত্র, তাদেরকে নিয়ে তাদের সামনে যে আমি এক নম্বর হব তাকে ফেল করে, আপনি ক্লাসের ছাত্রদের সাথে আপনি জ্ঞান নিয়ে অহংকার করতে পারেন, কিন্তু বাহিরে মানুষের সাথে জ্ঞান নিয়ে অহংকার করতে পারেন না। আর অমুক আলেম কিসের, ওই কিসের আলেম, ওই কিসের আলেম, ওরা সবাই কাফের, আমি এক নম্বর আলেম, এইগুলা করা অহংকার। এগুলা করলে আপনাকে জাহান্নামে যেতে হবে। অমুক আলেম ভালো না, অমুক আলেম ভালো না, অমুক আলেম ভালো না, সব আলেম ভালো না, সব আলেমই ভালো না, খালি আমি ভালো, আমি কত জ্ঞান অর্জন করেছি। অমুক আলেম কাফের, অমুক আলেম কাফের, অমুক আলেম ভালো না, ওর আলোচনা শোনা যাবে না, ওর আলোচনা শোনা যাবে না, তাহলে আলোচনা শোনা যাবেই না। সব আলেমের আলোচনা শোনা যাবে যারাই কোরআন হাদিসের কথা বলে, যারা আল্লাহর নবীর কথা বলে, যারা আল্লাহর কোরআনের আয়াতের কথা বলে, দলিল সহকারে প্রমাণ সহকারে, তাদের আলোচনা শোনা আপনার জন্য ওয়াজিব, ওয়াজিব হয়ে গিয়েছে। আর কোন আলেমকে কোনো মানুষ গালি দিতে পারে না, কোন আলেম কোন আলেমকে গালি দিতে পারে না। এগুলো হচ্ছে অহংকার। আপনি ওর আলোচনা শুনবেন না, ওর আলোচনা শুনবেন না, ওর সাথে অহংকার করবে, উমুক আলেমকে গালি দিবেন, উমুক আলেমকে গালি দিবেন, এগুলো হচ্ছে অহংকার।
এগুলো অহংকার থেকে বেঁচে থাকতে হবে। এগুলো অহংকার করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাও আপনার নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এগুলো অহংকার থেকে বেঁচে থাকতে হবে। অমুকে অমুকে ছোট, অমুকে ছোট, আমি হচ্ছে সবচেয়ে বড়, আমি হচ্ছে সবচেয়ে জ্ঞানী লোক। একটা কথা আছে না, যে যাকে বড় মনে করে সে তো বড় নয়, যে যাকে ছোট মনে করে সেই তো বড়। যে যাকে জ্ঞানী মনে করে সে তো জ্ঞানী নয়, যে যাকে জ্ঞানী না মনে করে সেই তো জ্ঞানী, সেই তো বড় জ্ঞানী। এই কথা প্রকৃতপক্ষে এই কথা সঠিক। অতএব আসেন, অহংকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাকাব্বুর, অহংকার, এই কথা আরেকবার উল্লেখ না করে দিলে নয়। যেমন ধরেন একজন মানুষ আপনাদের বাড়ির কাছে থাকে, তাদের সম্পদ হচ্ছে একটু, তাদের সম্পদ দুই তিন কাঠা, আর আপনাদের সম্পদ দশ বিশ কাঠা। আপনারা এক পরিবার, তাদের গোষ্ঠীর লোকই, তারাও তাদের গোষ্ঠীর লোক, কিন্তু তাদের সম্পদ আছে একটা, তার ছেলে আছে একটা, তার কোনো ক্ষমতা নাই কারণে তাদেরকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিবে। এই তোদের সম্পদ বেচে, তোদের সম্পদ বেচে যা, অন্যখানে যা, তোদের এখানে থাকা জায়গা নাই। তারা এখানে থাকবে কেন? তারা তো গরিব নির্মম সঙ্গে মানুষ, তারা তো ছোট লোক, আমরা হচ্ছে বড় লোক, তোরা এখানে থাকবি কেন? আমরা তো মাসে এক লাখ টাকা করে কামাই করি, তোরা কয় টাকা কামাই করো? আমরা তো মাসে এক লাখ দুই লাখ টাকা আয় করি, আর তোরা কয় লাখ টাকা আয় করো? তোর তো দশ বারো হাজার। তোদের তো কোনো মানুষই নাই, তোর পোলা আছে একটা ছেলে, তোর এক কাঠা জমিন আছে, তোদেরকে এখান থেকে চলে যেতে হবে তাদের সম্পদ বেঁচে। এইগুলা হচ্ছে অহংকার। এইগুলা করেন জুড়ে আপনি, এইগুলা অহংকার করে আপনি করেন, তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না মুসলিম যুবক। এইগুলা অহংকার থেকে বেঁচে রাখতে হবে। এইগুলো অহংকার করবে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মনে করবে জান্নাতে চলে গিয়েছে। নিজেকে বড় মনে করবা, অন্যজনকে তাদের জায়গা থেকে তাদেরকে তাড়াবার জন্য কৌশল করবে, চক্রান্ত করবে তাদের বাড়ি থেকে তাদেরকে তাড়ানোর জন্য। মানুষের সম্পদ মেরে খাবে, মানুষের এক টাকা যদি আপনি যদি মেরে খান, তাহলে কাল কিয়ামতের ময়দানে সেই মানুষের কাছে যদি ক্ষমা যদি না চান, আপনি যদি মানুষের একটা টাকা, একটা সম্পদ, এক কাটা দুই কাটা সম্পদ মানুষকে যদি বাড়ি থেকে, তার নিজের বাড়ি থেকে তাকে তাড়ানোর জন্য যদি চক্রান্ত করেন, কাল কিয়ামতের ময়দানে ওই মানুষের কাছে ক্ষমা চেতে হবে। আপনি যদি দুনিয়ার বুকে যদি তার কাছে ক্ষমা না চাইতে পারেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে তার কাছে ক্ষমা চেয়ে আপনাকে জান্নাতে যেতে হবে। আপনার আপনার মানুষের হক, একটা হচ্ছে আল্লাহর হক, আরেকটা হচ্ছে মানুষের হক। এগুলো অহংকার অন্তর্ভুক্ত আলোচনা। একটা হচ্ছে আল্লাহর হক, আরেকটা হচ্ছে মানুষের হক।
আল্লাহর হক মানুষের হক, যেমন আল্লাহর হক তার সাথে অংশীদার স্থাপন করা এগুলা, আর একটা হচ্ছে মানুষের হক, মানুষের সম্পদ মেরে খাওয়া, মানুষের টাকা মেরে খাওয়া, এক টাকা মেরে খাইলে এগুলা হচ্ছে আল্লাহর হক। আপনি যদি মানুষের একটা টাকা মেরে খান, তাহলে ওই মানুষ যতদিন পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ততদিন পর্যন্ত আপনি ক্ষমা পাবেন না। দুনিয়াতে মরার আগে যদি আপনি তার কাছে ক্ষমা চান তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন, আর যদি মরার আগে যদি না ক্ষমা চান তাহলে আপনার দুনিয়াতে আপনার এই তার কাছে একটা টাকা নেওয়ার কারণে আপনার অসংখ্য গুনাহ, এর কারণে আপনি জান্নাতে চিরস্থায়ী নাও যেতে পারেন, কারণ মরার পরে কোনো মানুষ কোনো মানুষকে ক্ষমা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার কিয়ামতে তার কোরআনুল কারীমে কি সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরু মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের ময়দানে ছেলে তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ছেলে তার মাকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। কাল কিয়ামতের ময়দানে মা বাবা থেকে পালায়ন করবে সন্তান, আবার বাবা মা সন্তানের থেকে পালায়ন করবে। অতএব সন্তানেরা তার মা বাবাকে দেখে পালায়ন করবে, আর বাবা মা তার সন্তানদের দেখে পালায়ন করবে। আর আপনি মনে করেছেন আপনি তার কিছুই না, আর আপনি তো তার কিছুই না। সন্তানকে দুনিয়ার বুকে তার সন্তানকে যে মহাব্বত করেছেন, দুনিয়ার বুকে তার সন্তানদের জন্য নিজে না খাইয়ে তার সন্তানদেরকে খাওয়িয়েছেন, দুনিয়ার বুকে যে মহাব্বত করেছেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে বাবারা তার সন্তানদের।